চলে যাওয়া কবুতর নিয়ে কিন্তু অনেক বেশি কষ্ট থাকে। যারা যারা আসলে লালন পালন করে তারাই বোঝে যে একটা অনেক আগের ছোট থেকে বড় করা পর্যন্ত একটা কবুতর যখন বড় হয়, হঠাৎ করে যখন চলে যায়, আসলে ওই মানুষটার কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার কুচকুচ হচ্ছে বাহিরে সবসময় ছাড়া থাকতো, চুটকিকে আমি সবসময় ছাইরা তারপরে রাখতাম। হালকা কয়েকদিন হচ্ছে আমি ওকে বেঁধে রাখি, কারণ এই জন্য বেঁধে রাখি যদি মেয়েটা চলে যায় ছেলেটা অবশ্যই মেয়েটার সাথে সাথে যাবে। যেদিন কুচকুচ চলে যায় সেদিন কিন্তু চুটকি বাসায় ডিম নিয়ে বসা। যখন ও ডিমটা নিয়ে বসা, তা আমার ইয়া হচ্ছে একটা মনের ভাবনা হচ্ছে কুচকুচ যদি কিছুক্ষণ রোদে থাকে ওর শরীরটা একটু গরম থাকবে। আর ওদের মধ্যে হচ্ছে একজন ছেলে যখন ডিমে বসে মেয়েটা উঠে যায়, মেয়ে বসলে ছেলে উঠে। আমার কবুতরগুলো বিশেষ করে এরকম ভাবেই বসে। তো আমি হচ্ছে কুচকুচকে সেজন্য হচ্ছে রোদে দিই। আর কুচকুচ ছাড়া পাইয়া হচ্ছে ওখান থেকে উড়ে নাই, সেদিন ঠিকভাবে ছিল, মানে সেই মুহূর্তটা ঠিকঠাক ছিল। আর ডায়মন্ড কিন্তু সেই সাথেই ছিল। যখন হচ্ছে ও যখন উড়াল দেয় ঠিক বিকেল দিকে করে যখন উড়াল দেয় তখন হচ্ছে ও উপরে উঠে যায়। আমার বাসাটা ঠিক দোতলায়, আর ও হচ্ছে উপরে যখন উঠে যায় তখন আশেপাশে অনেক বড় বড় মানে উঁচু উঁচু দালান আছে, সেগুলোর কারণে হচ্ছে কুচকুচ আমার বাসার যে নিচে পতাকাটা মানে দোতলায়, সেটা হচ্ছে সে দেখে নাই, সে হচ্ছে একদম উপরে অন্য দূরে একটা টাওয়ার আছে সেখানে বসেছিল। সেটা আমি ঠিক তখনই গেছি যখন দেখি সে উড়াল দেয়, অনেক আওয়াজ হয়। আমি সেই মুহূর্তের সাথে সাথে উপরে ছাদে চলে যাই। আর ছাদে চলে যাওয়ার সময় আমি ডায়মন্ডকে এবং চুটকিকে নিয়ে যাই। আর যার কারণে হচ্ছে যে চুটকির ডিমটাও আমি ফেলে দিই, কারণ ডিমটা আর ঠিক থাকবে না। ঠিক দুই দিন এই ডিমটা হচ্ছে থাকার পরেই কিন্তু আমি ফেলে দিই, ওই দিন সাথে সাথে আমি ফেলি নাই। তো যখন চুটকি আর ডায়মন্ডকে আমি ছাদে নিয়ে যাই, টাওয়ারের ওখানে থেকে দেখা যায় কিনা আমি জানি না, কিন্তু আমি চুটকিকে এবং ডায়মন্ডকে পায়ে দড়ি বেঁধে আকাশে উড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু সে দেখে কিনা আমি কিন্তু এটা জানি না। তারপরও চেষ্টা করতেছি, যদিও তাকে এখান থেকে নাও দেখে আমি ওই টাওয়ারের ওই বিল্ডিং এ যাব, ওখানে গিয়ে তারপর হচ্ছে ওকে আকাশে উড়াবো। তো ঠিক কিন্তু এক ঘন্টা পর আমি ওখানেই যাই, যাওয়ার পর হচ্ছে ওকে উড়াই ওই জায়গাটাতে। উড়ানোর পর হচ্ছে যে ও বারবার দেখতেছে, কিন্তু চুটকি যখন উঠতেছে সে দেখতেছে ওই টাওয়ার থেকে। কিন্তু আমার কাছে একটা জিনিস অবাক লাগছে, যখন ও চুটকিকে দেখতেছে, ওর বাচ্চাটাকে দেখতেছে, তারপরও সে নামে না, আসে না। কিন্তু সে যখন উড়ে বারবার ঘুরে উড়ে ওই এলাকায়, তখন হচ্ছে আমি অনেক বেশি ভয় পেয়ে যাই, সে নিয়ে চলে যায়। এমনিতে আমি ওকে হঠাৎ করে দেখলাম, এখন যদি আবার পুরোই না দেখি তাহলে আমার কাছে ব্যাপারটা অন্যরকম লাগবে। তো যাই হোক, সে এখান থেকে আসে নাই, উড়াল দিয়ে হচ্ছে চলে যায়। ঠিক সন্ধ্যা হয়ে যায়, আমি বাসা চলে আসি। পরের দিনও কিন্তু সেম জায়গায় সে আসা যাওয়া করে, কারণ ও যখন উড়াল দিয়ে চলে যায় ওইদিকে, তখন হচ্ছে ও দেখে যে এই টাওয়ারটা এখানে আছে, ও নিশ্চয় চুটকিকে এখানে দেখছে, এখানে থাকতে পারে। তা একজনের বাড়িতে হচ্ছে যে এরকম ঘন ঘন যাওয়া যায় না, কারণ ছাদে টাওয়ার আছে, বিভিন্ন সবারই একটা পার্সোনাল গাছপালা সবকিছু থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে অনুমতি ছাড়া যাওয়া যায় না। তারপরে ওই বাড়িওয়ালা মানুষগুলো অনেকই ভদ্র ছিল, ভালো ছিল, যার কারণে আমি হচ্ছে দুই দিন পর পর যেতে পারি। ওখান থেকে হচ্ছে চুটকি আর হচ্ছে ডায়মন্ডকে আমি একসাথে উড়াই। উড়ানোর পরে তারপরের দিনও আসে নাই। ঠিক পরের দিন সকালবেলা হচ্ছে আমি ওকে খুঁজতে যাই অন্য এলাকায়। অন্য এলাকায় খুঁজতে গেলে তাকে যারা যারা কবুতর লালন পালন করে তাই সেখানে খুঁজতে যাই, কেউই আসলে তার কারো কবুতর দেখাইতে চায় না। আসলে কেন দেখাইতে চায় না এটা বুঝি না। আসলে এটা এই ব্যাপারে আমার কিছু বলার নাই, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার কাছে যদি এরকম কেউ আসে কবুতর খোঁজ নেওয়ার জন্য, আমি অবশ্যই আমার কবুতর দেখাবো। কারণ আমার ভিতরে এই জিনিসটা কাজ করে যে আমি হারানো জিনিসটা আসলে একটা মানুষ যখন তার কবুতর পায় না, ওটার কত কষ্ট আর আঘাত, এটা আমি বুঝি। যার জন্য হচ্ছে আমি অনুমতি দিব যে আমার কবুতরগুলো এখানে এসে দেখে যাওয়ার জন্য। একদিন হঠাৎ করে যখন ওকে খুঁজতে বেরোই, ঠিক বাসায় আমি হচ্ছে যে কবুতর এরকম যখন কোথাও কারো বাসায় যাইতে পারি নাই, দেখতে পারি নাই, সেই মুহূর্তে আমি বাসায় চলে আসি। আসার পথ আমি যখন ওর উপরের দিকে তাকাই, বিশ্বাস করেন আমার কাছে একটা অন্যরকম লাগছে। ও ছয় সাততলা ছাদের উপরে একটা সানসেটের উপরে ও বসে আছে, ক্ষুধার্ত, খুব দুর্বল, কাহিল শরীর, এমন একটা অবস্থায়। ঠিক ছোট ছোট কয়েকটা ছেলে আমাকে অনেক বেশি হেল্প করে ওই বাড়িতে ওঠার জন্য। এবং ওখানে ছাদের থেকে আমি চট করে বাসায় আসি। বাসায় এসে চুটকিকে নিয়ে যাই। চুটকিকে নিয়ে যখন আমার হাতের তালুতে রাখি, তখন ওর কুচকুচে দেখে হচ্ছে চট করে উড়ে আমার হাতে চলে আসে। তাহলে এই ব্যাপারটা দেখেন, ও কত ছোট থেকে আমার কাছে, আর আমি লালন পালন করছি। চুটকিকে দেখে হচ্ছে সে চলে আসে এবং আমাকে দেখে। আমি চিল্লেই শুধু কান্না করছি। আমার কাছে এত বেশি খারাপ লাগছে, মানে হয়তো টুপুকে পাইলে মনে হয় আমার যে কি কন্ডিশন হইতো আমি জানি না, কিন্তু কুচকুচকে পেয়ে আমি হচ্ছে বাচ্চাদের মতো কান্না করছি। আমার কুচকুচকে আমি ফিরে পাইছি। এখন হচ্ছে সবাই দোয়া করবেন যেন ও সুস্থ সবল থাকে। ও হচ্ছে দুই দিন বাইরে ছিল, যার কারণে ওর চোখে একটু সমস্যা, ধুলময়লা হয়েছে, সেটা আলহামদুলিল্লাহ এখন বর্তমানে ভালো আছে।